কিন্তু এগুলোকে মনিটরিং করার বা দেখার কেউ নাই আর আমরা একটু আমি আমি ব্যক্তিগতভাবে এক্সট্রিমিস্ট চরমপন্থী যদিও অনেক বুন বুনবুন করে আর একটু নরম ভাষায় বলেন তো এত গরমের পরে তো অ্যান্টিবায়োটিক ধরতেছে না তো দেখা যায় আরো এক্সট্রিমিস্ট হতে হবে না আপনার এই সুফিগিরি করে তো দেশকে ধ্বংস করে দিচ্ছেন

যুক্তি পেশ করেছে এতে করে আমাদের চট্টগ্রামে অনেক ঝামেলার সৃষ্টি হচ্ছে বিষয়টা কি জানতে চাই যদি বক্তা বলে মানুষের কল থেকে মাথায় তা আমি বলি বক্তার মগজ তার হাঁটুতে সে যেমন পাগল আমিও পাগলের মধ্যে একটু কইলাম সে যদি বলে তার কলব কই মাথায় তা আমি বলি তার মগজ হাঁটুতে মগজ যেমন হাঁটুতে হওয়া অসম্ভব কলব মাথায় হওয়া অসম্ভব। যে যে কোথায় বক্তা দিবে ওগুলো তো যুক্তি অনুমান হতে পারে পূর্বের কোন দার্শনিক বলছে ওটা দলিল না দশ হাজার আলেমের মত একদিক কোরআন বা হাদিসের একটা দলিল একদিক কোনটা মানতে হবে এখন কলভ যে কোথায় আল্লাহ কোরআন শবী বলে দিয়েছেন ফাইন নেহালা তমেল কুলু ওয়েল এক তায়মেল কুলু বুল্লেতি ফিস সুদুর কোরআন শহীবের আয়াত তো বক্তা এত কিতাব পড়ছে এত যুক্তি পড়ছে এই আয়াত পড়ে নাই আল্লাহ বলে দিয়েছেন বরং তারা মানুষ কপালের চোখে অন্ধ হয় না বরং যারা কাফের বিশ্বাসী তারা অন্তর চোখে অন্ধ আল্লাহ বলছেন বলা কিন্তু তামাল কুলু বুল্লাতিফিস সুদূর অন্তর তারা কি অন্ধ সে কুলু কোথায় সুদূরে তো সুদূরের এক বচন সাদার সাদার মানে বুক বহুবচন সুদুর তো কলম যদি মাথায় থাকতো তাহলে আল্লাহ বলতেন বলা কিন তামাল কুলু মুলুস মাথাকে আরবিতি কি বলে রাস আর বুককে বলে সাদার রাসের বহুবচন রুস রুউস আর সদরের বহু বচন সুদূর তো অন্তরের জায়গা কে আল্লাহ বলে কুলু বুল্লাতি ফিস সুদূর বুল্লাতি ফির রুস আল্লাহ বলেন নাই তা আল্লাহ তো জায়গা বলেই দিছেন অন্তর থাকে বুকে তো বক্তা কোথ থেকে যুক্তি টুক্তি দিয়া বলবে বক্তা তো কোরআন শরীফের আয়াত কো স্বীকার করতেছে সেজন্য আমি বলছি যদি কলব মাথায় থাকে তো বক্তার মগজ হাঁটুতে বক্তার মগজ হাঁটুতে থাকে যেমন অসম্ভব কলম মাথায় থাকাও অসম্ভব যেখানে কোরআন শরীফের জাহিরি অর্থ আছে ওইখানে কোনো অন্য অর্থ নেওয়া এরপর আসেন আল্লাহর হাবিবের হাদিসে আসেন যেখানে কোরআন হাদিস আছে বেটা তুমি বক্তা অন্য যুক্তি দিয়া নোক্তা তৈরি করো কেন বক্তা বক্তা মানি কথায় নোকতা বক্তা মানি বক্তা দিয়া কাজ হবে না হইতে হবে দায়ী আর দায়ী হওয়ার জন্য প্রচুর পড়াশোনা করতে হবে এবং ইজমাউল মুফাসির সব মুফাসির যে ব্যাখ্যা করছেন সেটা নিতে হবে কোন একজন মুফাসির যত বড় হোক কিছু বলে দিছে সেটা দলিল না বক্তা বুঝবে কেমনে উসুলে তাপশ্রী তো পরে নাই যেমন ফসল লইলি রব্বিকা ওয়ানহার অনহারের ব্যাখ্যায় সব মুফাসির বলছেন আল্লাহ তার হাবিবকে নির্দেশ করেছেন কোরবানি করতে কি করতে আর ইবাম নাসাফি ওনার একটা তফসির আছে ও তফসির কে বলা হয় তাফসিরুল ইশারি তাফসিরুল সরাসরি অর্থ না নিয়ে এশারা করা কি করা ওখানে নাসাফি লেখছেন যে এটা দিয়া কোরবানি অর্থ এখানে আল্লাহ তার হাবিবকে এটা নির্দেশ করতে উম্মতকে বলেন নাই যে কোরবানি কর বরং আল্লাহ বলছেন মনের পশুত্বকে জবাই করে এই তাফসির নিলে ইমান নষ্ট হয়ে যাবে হোক না বলছে মানা যাবে না এখানে মানতে হবে ইজমাউল মুফাসসির বুখারী শরীফের হাদিস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম করেছেন আলা ওয়া ইননা ফিল জাসাদি মুদগা اذا صلحت صلح الجسد كله واذا فسدت فسد الجسد كله الا وهي القول সাবধান জেনে রাখো মানুষের দেহের মধ্যে একটি গোষ্ঠীর টুকরা আছে এখন মাথা যদি কি বানান গোষ্ঠীর টুকরা পাইবেন আল্লাহর হাবিব বলে দিয়েছেন দেড় হাজার বছর আগে মানুষের দেহে একটা গোষ্ঠীর টুকরা আছে কি আছে ওটা যখন ঠিক হয়ে যায় পুরা মানুষটা ঠিক হয়ে যায় ওটা খারাপ বলে পুরা মানুষটা কথা বুঝেন না তাহলে হাদিস থেকে দেখা যায় গোষ্ঠীর টুকরা আছে সিনায় তাহলে কলব কি মাথায় না বুকে হাদিস তো পরে নাই ইমাম বুখারি রহমতুল্লার মত হচ্ছে তিনি স্পষ্ট উল্লেখ করছেন ইননা মাহাল্লাল ইমানেল কলবু ইমানের স্থান হচ্ছে কলব কলবে থাকে ইমান ওই থাকে কথা বলে না কলবে থাকে ইমান এজন্য ইমাম বুখারির মতে আমরা যখন জানাজা পড়বো তখন সিনা বরাবর দাঁড়াবো কি বরাবর কোন সিনা আছে কলব কলবে আছে ইমান যদি মাথায় কলব থাকতো তো বুখারী বলতেন মাথা বরাবর দাঁড়াও ঠিক কিনা না তাহলে কোরআন করিম হাদিস শরীফ এবং ইজমাই উম্মতের মত কলব হচ্ছে গোস্তের টুকরা তার অবস্থান বুকে বক্তা বাইর করছে নতুন নোক্তা এ কয় কলব কই মাথা এই উদ্ভট এগুলো হচ্ছে ভাইরাল হবার একটা ধান্দা এই দেশে যদি শরী আদালত থাকতো এরকম বক্তাগুলোকে ধরে ধরে সরিয়ে আদালতে চাবুক মেরে তক্তা বানানো হইতো কিন্তু এগুলোকে মনিটরিং করার বা দেখার কেউ নাই আর আমরা একটু আমি আমি ব্যক্তিগতভাবে এক্সট্রিমিস্ট চরমপন্থী যদিও অনেক মৌলবী পিটির আমারে নসিহত বুনবুন বুনবুন করে আর একটু নরম ভাষায় বলেন এত গরমের পরে তো অ্যান্টিবায়োটিক ভরতেছে না তো দেখা যায় আরো এক্সট্রিমিস্ট হতে হবে না এই সুফিগিরি করে তো দেশকে ধ্বংস করে দিচ্ছেন যে বক্তা যেমন খুশি তেমন ওয়াশ করে মানুষের ইমান নষ্ট করে দিচ্ছে মানুষ যায় বক্তার কাছে ওয়াশ শুনে ইমান তাজা করতে আর এখন এমন বক্তা মাঠে নামছে যেখানে গেলে যে ইমান আছে ওইটা ছেড়ে বাড়িতে আসতে হয় আশা করি উত্তরটা সবাই পেয়েছেন এবং চিটাং থেকে যে প্রশ্ন সে উত্তরটা পেয়েছে